Welcome guys, welcome to Dey Bari. 7টা বাজে, ঘুম থেকে উঠেছি 6:30 নাগাদ। একটু শুয়েছিলাম, তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। উঠে একটা সমস্যা হয়েছে, ঘুম থেকে উঠেছি, উঠে মশারির দড়িটা এভাবে তুলে নিচু হয়ে বার হতে গেছি, দেখি দুম করে একটা আওয়াজ। আমাদের যে স্ট্যান্ড ফ্যান ছিল, যেটা গরমকালে প্রচণ্ড গরম হয় ঘরে, ওর জন্য কেনা হয়েছিল স্ট্যান্ড ফ্যানটা, উপরে তো পাখা চলে। তো ওই দড়িটা তুলেছি, বাবা কালকে দড়িটা ফ্যানের সাথে বেঁধেছিল, ধাবাস করে পড়লো, একটু আমার পায়ে পড়তে পারতো, পরে ফ্যানটা খুলে গেছে। দেখাচ্ছি তোমাদের। এবার বাবা কখনো মশারিটা ওখানে বাঁধে না, কাল বেঁধেছে, দেওয়ালের সঙ্গে পেরে গেছে ওখানে বাঁধে। কালকে কি মনে হয়েছে ওটার সাথে বেঁধেছে, ব্যাস গেল ওটা। ওটাই চিন্তা যে ওটা সারাতে নিয়ে যেতে হবে। এই যে এটা এই অবস্থায় রয়েছে, এটা হচ্ছে ওই স্ক্রুটা যেখানে আটকানো থাকে ওটার সঙ্গে এটা ওখান থেকে আর কি ভেঙে গেছে, যার ফলে এখন খুলে পড়ে আছে, এটা সারাতে হবে এখন। আজকেও বেশ রোদ উঠেছে, একদম পরিষ্কার আকাশ। উঠে আজকে এই ভেজা গেঞ্জিগুলো শুকাতে দিয়ে দিয়েছি। সব গেঞ্জি জামা কাপড় এলোমেলো, কালকে দুটো কেচেছিলাম, এইটা নতুন, এটা বার করে আবার পরেছি কালকে পিকনিকে যাওয়ার জন্য। তো যেগুলো সবসময় পরি ময়লা হয়ে গেছে, কাচবো কাচবো করে কাচা হয়নি, ওয়েদার খারাপ, তারপরে কাজ বাজ ছিল, দুটো কেচেছি, শুকায়নি কালকে আর। তো ওই দুটো উঠে আগে রোদে মেলে দিলাম। এটার মধ্যে কতটা জল জমেছে দেখি, মনে হয় না জল থাকবে সেরকম, কালকে যতটা ছিল অতটাই, কারণ সাইড থেকে এরকম মশলা দিয়ে দিয়েছিল ঘুরিয়ে, নিচটা রাব ঢালে করা, সাইড দিয়ে এরকম মশলা দিয়েছে, যার ফলে কি বেশি জল চুইয়ে যায়নি, ওই টুকটাক অল্প যেটুকুনি গেছে, আর বেশিরভাগটাই কালকে ছিল আর কি, ওটাই আছে। এইগুলো সরাতে হবে, কিন্তু আমাদের মিস্ত্রি কাকু বলছে এগুলো ভিতের মধ্যে দিলে কোনো অসুবিধা হবে না, কাজ করতে করতে এগুলো পচে যাবে, কোথায় কি হয়ে যাবে। তবে এগুলো বসে যায় তো ঠিক মনটা সায় দিচ্ছে না, এগুলো ভাবছি আমরা রাস্তায় দিয়ে দেবো। আজকেও খুব রোদ ঝলমলে একটা সকাল, একদম পরিষ্কার আকাশ। কাজ শুরু হচ্ছে আজকের, কাকুরা চলে এসছে, বালি সিমেন্ট মাখাচ্ছে, আর এটার প্রতি ঢাকা সরে গেছে। এই যে আজকে এটারই কাজ হবে আর কি। একটু গিয়ে দাঁড়াই এটার উপরে, বাবা এই যে এই জলগুলো সব বার করে দেবে। এখানে ক বস্তা বালি আছে? 10 বস্তা? হ্যাঁ 10 বস্তা, আর 2 বস্তা সিমেন্ট, তাই তো? 10 বস্তা বালির সাথে 2 বস্তা সিমেন্ট যাচ্ছে। এখন ফ্যানটা পরিষ্কার করছে, এটা খুলে পরিষ্কার করবো করবো ভাবছিলাম, আজকে ভেঙে গেল।
ওই লোকের ওই ছেলেটা ডেকে আমি করিয়ে দেবো।
এখন রাখো। এই দেখেছো, এইটা চোট খেয়ে গেছে, এটা ভালো করে পরিষ্কার করবে একটু পরে, তুমি এমনি মোছো একবার।
মামাকে ডেকে করিয়ে দেবো, মামা করে দেবে। এরকম চলবে, পাখাটা ভালো চলবে, যেন হাত না লাগে।
ওরা একটা সাপ দেখেছে ওখানে, ওই ঘরের তো আমাদের ওই কাকিদের ঘরের পিছনে ঢুকে গেছে, বলছে কাকু বলছে যে কেউটে সাপ নাকি।
কোন জায়গায়? কি উঠে সাথে জায়গায় নিয়ে যেতে?
সেটাই তো আমি বলছি, দাঁড়ার সাপই হবে। মা এখানে বসে গেছে আলু কাটতে, মানে এটা হচ্ছে সকালে আজকে টিফিন, আজকে অনেকদিন পরে রুটি আর আলু মানে ভাজা বা তরকারি মতন যেটা করবে। মিস্ত্রিরা চলে এসছে, কাজ শুরু করেছে। এখানে হচ্ছে গিয়ে মাথার চুল আটকে গেছে, এটা হাত দিয়ে চেষ্টা করছি কিন্তু ভালোভাবে হচ্ছে না, এটা ব্লেড দিয়ে কেটে ঠিক করতে হবে। এই মোটরটা চলে গেলে জলগুলো সব এখন ছেঁচে বার করা হবে। এটাকে তোলা হচ্ছে কার পাইপটা ফুটো, এই যে অনেকটা জায়গা এসে না, একটা পাইপ এরকমই আগের দিনও ছিল, সব জল উঠছে না, ওই জন্য ওই জায়গাটা একটু গর্ত করছে, একটু গর্ত করে দেন হচ্ছে কি মোটরটা বসবে। পুরো জল তা বার করা যায়নি, ওই জায়গাটা দিয়ে জল আসছে, মগ আর বালতি দিয়ে বার করা হচ্ছে বাকি জল যেটা আছে। একদিকে চা বসেছে, তরকারি হয়ে গেছে, রুটির গোল্লা হয়ে গেছে, রুটি বেলবো, তবে একটু ওখান দিয়ে ঘুরে আসি, কতটা কি কাজ হচ্ছে দেখে আসি, এসে তারপর রুটি বেলে দিচ্ছি।
এই চাটা মিস্ত্রি খাবে, এই জন্য একটু বেশি করে তোদের সারা খায় তো।
ঠিক আছে, আমি একটু দেখে আসি কতটা কাজ হলো। কটা বিস্কুট খাই, চারটে নি।
বরং চা তুই ঘরে যেয়ে খাবি না এখানে খাবি?
কি দাও আমাকে যখন এনেছো, আমি খাই কাকুদের সাথে।
চা আর ওনাদের জল দিয়ে দিস পরে, আর ওই মুখে উপর একটু ধুই দিস যদি লাগে, পরে একটু ওদের জল দিয়ে দিস.
জলটা আমি তো ভরা আছে। হ্যাঁ আবার এনে দেবো। হাতে দাও, হাতে দাও, পাবো না ওখানে।
পরে যা বরং সাবধান, তুই জায়গায় ওরম আসনি,
পড়বে না, এগুলো শক্ত হয়ে গেছে।
তুই জান আমার কথা শোন।
না ওইটা কি হবে না, বলেছি তো শক্ত হয়ে গেছে। জল ছেঁচে দেওয়ার পরও আবার কত জল হয়ে গেছে, জল আসছে। রাব ঢালাই হওয়ার পরে এটা বন্ধ হবে। হচ্ছে গিয়ে এই কালো কুচোস্টন চেপেছে দু বস্তা। রুটি বেলা শুরু করি, বেশি নরম হয়ে গেছে।
দিয়ে এবার কিছু করার নেই। ও মানে নর্মাল এটা শক্ত ছিল, ধুয়ে দিছি কতক্ষণ সকালে সব ঝেঁয়ে তো আজকের রুটি চলবে করবে না।
যে চা বিস্কুট খাওয়া শরীর ভালো লাগবে। মন মা এই কোথায় কাপটা খুলে কোথায় চা খেয়ে?
আপনি এই
কি হয়ে গেছে, আমি গরম গরম রুটি আর আলুর তরকারি নিয়ে খেতে বসে গেছি। ট্যাঙ্কের ভিতরের দেওয়ালে প্লাস্টার কমপ্লিট, জল অনেক বেরিয়েছে, এখনো আসছে জলটা, রাব ঢালাই দিলে বন্ধ হয়ে যাবে। এখন কাকুরা চা খাচ্ছে, আমি একটু চা খাচ্ছি। ওই যে সাপটা এসছে, ওটা কি বলছিল কে? ওটা দাঁড়ার সাপ, দাঁড়ার সাপ না বাবা? তুমি এটা কি কেউটে বলছো? আমরা ভয় মরে যাচ্ছি। ওই যে দাঁড়ার সাপ, এটা কি বলছিল কেউটে সাপ কাকু? তোমার তোদের ঘরে দিয়ে মা এসছে, মা সাপ তোমার দিয়ে গেল কিন্তু।
আমার দিকে লাঠি এসে মানে দেখেছো, এই লাঠি আছে, এই দিয়ে
ও মা প্লাস্টার হয়ে গেছে ভিতরে, আসলে আসো, আমি তোমাকে ধরে নিয়ে আস, ধরলে তো আবার রাগারাগি করো।
না না আর ওদিকে যাবো না, আমি এখান থেকে দেবো। তুই আবার কেন উঠে বের বাবা?
নেট শুরু হলো।
শুনো
আমি এখন যাচ্ছি বাজারে পেপার আনতে, আর লাইফ বয় সাবান লাগবে। ওই ট্যাঙ্কের নিচ থেকে জল আসছে না, ওটা বন্ধ করবে পেপার আর লাইফ বয় সাবান দিয়ে বললো। দেখাচ্ছি সে তোমাদের, আমিও দেখবো কীভাবে করে। বাজার থেকে অনেকটা ভিতরে এসেই পেপার নিলাম 1 কেজি, 25 টাকা নিল। শিব মন্দির ছাড়িয়ে আমাকে যেতে হয়েছিল বেশ কিছুটা, তারপরে গিয়ে পেপার পেলাম। সামনে একটা দোকানে পেপার ছিল ভেজা। তুমি যে দোকানে বলেছো ওই দোকানেই গেছিলাম, 25 টাকা নিয়েছে 1 কেজি, 1 কেজি 25 টাকা।
কি বলো? হ্যাঁ ঠিক আছে তো, ও 40 টাকা, এই পারে দোকানে 40 টাকা 30 টাকা করে।
30-35 টাকা করে চাইছিল। কি বলে তোমার ন্যাকড়া দাও, ন্যাকড়া লাগবে, দেও, নিচের আপ ঢালাই করবে। মাঝখানের দেওয়াল সব হয়ে গেছে, প্লাস্টারও হয়ে গেছে, নেট সিমেন্টে শুধু বাকি আছে। আমি একটু ক্লাবের দিকে গেছিল, কমপ্লিট মোটামুটি। দোকানে গেছিলাম, রান্না অলমোস্ট হয়ে এসেছে। রানি আর মা বলছে একটু পোস্ত আনতো, সবাই পোস্ত বাটা করে, মনের স্টুডেন্ট অনেক ভালো পোস্ত বাটা দিয়ে ভাত খেয়েছে। তো দুটো পোস্ত প্যাকেট আনলাম, ওরা বলেছিল 20 টাকা আনতে, আমি 20 টাকা দুটো প্যাকেট এনেছি, কারণ একদম অল্প। আর শ্যাম্পু আনলাম, একটা ব্লেড এনেছি, নখগুলো কাটবো কাটবো বলে কাটাই হচ্ছে না, আজকে কাটবো। সেইবার সেইবার আর কাটা হয়নি, বড় হয়ে গেছে, কাজকর্ম হচ্ছে, বালি কাদা ঢুকে যাচ্ছে। চলো হ্যাঁ পোস্ত বাটা
বসতে বসতে।
20 টাকা দুটো প্যাকেট, তাই দেখ কত কম এসছে। দেখো 20 টাকা দুটো প্যাকেট এনেছি, তাই কত কম।
সর্ষে পোস্ত তুই কি তোর কি হয়েছে? আমি তো টাকা সব তোকে কাগজ হয়ে গেছে দিবি তুই, বললাম তো তুই সরিষে পোস্ত পাঠা কেন, কি হয়েছে সরিষে পোস্ত? তো রানী যুগে লাভ হয়, আজ পাঠাইছে
সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে বন্ধ করে দিয়ে আসবে, বুঝতে পারবে।
সরিষে পোস্ত কেন আনবি বলতো, কেন আনবি সরিষে পোস্ত?
খেয়ে তোমার খেতে হবে না।
খেতে আনলে তো খাবোই।
জলগুলোকে আটকানো হচ্ছে কাপড়ের দিয়ে আর কি, তাই তো?
দেওয়া শুকনো মশলা চিকেন ঢুকে দিলে
তারপরে মশলা দেওয়া হবে।
শুকনো চিকেন দিলে তো মশলা হবে। এই হাতুড়িটা দে তো।
বেশ সর্বনাশ।
একটুখানি কেটে কি করা হয়, জল আমদানি উঠে যাচ্ছে।
জল আটকাচ্ছি না, তাও আসছে হুড় করে।
কাপড় দিয়ে তাও জল লাগবে। সিমেন্ট দাও বেশি করে, শুকনো সিমেন্ট জাম হয়ে যাবে একদম মশলা করে
বাস ওখানে ওই বড় করে সিমেন্ট দেওয়া দিয়ে পাতা চেপে দাও।
দাও।
চপ মারো। হাতে হাতে দাও, দেখি।
3:45 বাজে, এই স্নান টান করে আসলাম, এবার ভাত খেতে বসবো। রানী এখন খাবে না, বলছে খিদে নেই। আমি আর মাই এখন খাবো, রুটি খেয়েছি একটু আগে, তো আমি আর মাই এখন ভাত খাবো। আজকে রান্না হচ্ছে মুগ ডাল, এখানটা হচ্ছে গিয়ে পোস্ত বাটা, প্রথমবার আমরা খেয়ে দেখবো। এটা হচ্ছে গিয়ে সয়াবিনের তরকারি, এখানে সকাল রুটি খাওয়ার জন্য আলুর তরকারিটা আছে। এই দিয়ে আজকে দুপুরে ভাত খাবো। 6:10 ঘুমিয়ে পড়েছিলাম একটু, আজকে খেলতে যাওয়ার কথা আছে, টার্ফ বুক করেছি আমরা 6:30 থেকে 8:30 বা 8টা অবধি। ও ফোন করলো, তো রেডি, ঝটপট রেডি হলাম। বাইক দাঁড়িয়ে আছে, বাইকে করে যাবো সব বন্ধুরা, চলো। চুরি করে চলে এসেছি বাইকে করে। এই যে ফাইনালি খুব সুন্দর, মানে আগে একদিন এসেছিলাম সেদিনকে ভিডিও বানানো হয়নি। এই যে এখানেই খেলেছে, আজকে ম্যাচ আছে তাই তো শুভ? চেনা পরিচিত বন্ধুদের সাথেই ম্যাচ হচ্ছে আর কি, ওরা আসছে, ওদের এদিকটা থাকতো, ওরা থাকে, ওদের সাথে আমরা খেলবো আর কি মিলেমিশে ম্যাচের মতো। আমাদের খেলা শেষ, একটু রেস্ট করছে সবাই। এখন অন্য একটা টিম নেমে গেছে, সব পরপর বুক করা থাকে। ফাঁকা ফাঁকা দিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। আমাদের সব প্লেয়াররা বিধ্বস্ত হয়ে বসে আছে, হাঁপিয়ে গেছে অল্প খেলেই। বাড়ির দিকে রওনা দেবো আমরা এক এক করে। বসে আছে, পেমেন্ট করছে, সবার থেকে টাকা তুলছে। আয়রনের স্কুটি করে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। ঠান্ডা হাওয়া দিচ্ছে ফুরফুর করে, পুরো ঘামিয়ে গেছি, মনে হচ্ছে এসির হাওয়া। ভালো খেলেছে, আমরা এক গোলে হেরেছি, সম্ভবত 10-10 বা 11-11 এরকম কিছু একটা স্কোর হয়েছে, মানে 11 একটা বেশি ওদের, এরকম স্কোর হয়েছে। হাড্ডাহাড্ডি খেলা হয়েছে। কি করছো?
এই যে আমি সকাল থেকে সারাদিন মনে
তো বড় বাবার প্রসাদ রেখে দিয়েছে, কাকিরা তো পুজো দিয়েছিল, এখন প্রসাদ খেয়ে তারপর স্নান টান করবো।
এটা তোর আর বাবার আছে, এর মধ্যে বাটি না, আমি সেটা বলি না, আমি বাটি দিচ্ছি, চামচ দিয়ে তুলে নে।
আমি অল্পই খাবো, আমার পেটটা
ধর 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 ধর, নে নে তুলে নে।
আমি বেশি খাবো না। আমি প্রসাদ দিলাম, ঠাকুরের প্রণাম করে অল্প একটু সিন্নি খাবো, হাত দিয়ে দেবে অল্প না, সন্দেশটা খেয়ে নি।
আর খাবি না? ও বা,
আমার জন্য পেঁপে রেখেছি, আপেল রেখেছি। না আপেলটাও খাই, আপেলটা ভালো না কাটা আপেল। পেঁপে আর আম দেওয়ার জন্য,
আপেল কাটা আপেল কালো হয়ে যাবে একটু পরে।
পেঁপে আম সিন্নি আর বেদানা আছে।
ভালো করে আটকে আর ওখানে বেঁধে ঝুলিয়ে দে।
10টা বাজতে 5 মিনিট বাকি। খাবার জল একটু নেই এখন খেয়াল পড়লো, মা বলছে আগে যা নিয়ে আয়, কারণ 10টা সাড়ে 10টার মধ্যে বন্ধ হয়ে যায়। এখনো খোলা আছে, কোনো চিন্তা নেই। খাওয়ার জলটা গিয়ে নিয়ে আসতেই দিচ্ছে, এটা কি মুখ চালাচ্ছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
আরে বাবা, জল ভালো তো না খাইতে পারবি না তোরাই খাই।
আর এসে তারপর মায়ের চুলটা বেরিয়ে দেবে, মাকে বললাম তুমি চুলটা আছে না, আমি এসে বেঁধে দিচ্ছি।
এসছিল এইমাত্র প্রসাদ দিতে এসছে পিসি, পিসির কাছে জন্মাষ্টমী পূজা করেছে। এই যে পিসি প্রসাদ দিয়ে গেছে, থালা বাটি নিয়ে গেছিল, সে আমাকে যেতেও বলেছে যে তুই চল প্রসাদ খেতে, আমি আর যাই না, শরীরটা ভালো লাগছিল না। এই দীঘায় বাটিগুলো এলোমেলো হয়ে গেছে, মানে আমাদের তিন ঘরের বাটি, আমাদেরটা ওদের, ওদেরটা ওদের, এরকম এলোমেলো হয়ে গেছে। এটা পরে কালকে নিতে হবে। 12টা বাজে 10। সো আমার বন্ধু রাজা ওদের বাড়িতে প্রসাদ এসছে, সেই প্রসাদই খেয়েছি অল্প একটু, সব অল্প অল্প করে নিয়েছি তো পেট ভরে গেছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না রাত্রেবেলা। এবার শুয়ে পড়বো। আর হ্যাঁ, আমার পিসি যে স্টেশনের কাছে পিসি থাকে, ওনার বাড়িতে আজকে পুজো হয়েছে, নেমন্তন্ন ছিল। এবার সেভাবে করেনি, মানে জাস্ট যেভাবে হয় ঘরে জন্মাষ্টমী পুজো সেভাবে। তো ফোন করলো, বললো কি আসছে না, আমার শরীরটা ভালো লাগছিল না, খেলতে গেছিলাম এক জায়গায়, তারপর এসে যাওয়া হয়নি। তো বললো বাবাকে পাঠিয়ে দে। তারপর বাবাকে ফোন করলাম, বাবা গেছে পিসি বাড়িতে। সো বাবা ওখান থেকে প্রসাদ নিয়ে আসবে, বাবাকে পাঠা, বাবা প্রসাদ নিয়ে যাবে। সো ব্লগটা শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। খুব ঘুম পেয়ে গেছে, তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমি ব্লগটা শেষ করলাম, বাবা চলে এসেছে, এত প্রসাদ খেলাম আমরা অনেক কিছু, দারুণ টেস্ট, দারুণ, সবকটা ভালো হয়েছে।